গত কয়েকদিন ধরে বৈরী আবহাওয়া বিরাজ করছিল সৈকত শহর কক্সবাজারে, যার ফলে পর্যটকদের সংখ্যাও কমে যায়। কিন্তু এখন আর আবহাওয়ার কোনো সতর্ক সংকেত নেই। ফলে আবারও স্বরূপে ফিরেছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। সৈকতের সবকটি পয়েন্টে পর্যটকদের উপচে পড়া ভিড়। সৈকতের ঢেউয়ে আনন্দ আর হৈহুল্লোড়ে মেতেছেন বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকরা।
ঢাকায় ব্যবসা বাণিজ্য করি, ওখানে অনেক টেনশনে থাকি, এখানে আসলে মনটা একটু ভালো লাগে, ফ্রেশ লাগে।
এখানের ওয়েদার, আবহাওয়া অনেক ভালো, অনেক সুন্দর পরিবেশ, ভালো লাগতেছে।
সমুদ্র সৈকতের একটা বিশালতা, এটা আমরা মিস করতে চাই না কখনোই, এই জন্য বারবার ছুটে আসা এখানে।
শীত মৌসুমের শেষে স্বাভাবিকভাবে সাগর উত্তাল থাকে, তাই পর্যটকদের সমুদ্র স্নানে সতর্ক থাকার পরামর্শ লাইফগার্ড সংস্থার।
জোয়ার হোক বাতা হোক, আমাদের লাইফগার্ড এরিয়ার ভিতর লাল হলুদ পতাকার মাঝখানে থাকলে ওনার সবসময় কি এনাদের জন্য কি নিরাপদ থাকে। সবসময় আমাদের লাইফগার্ড এরিয়াতে যেন গোসল করে, এটা অনুরোধ করবো আমি tourist দের প্রতি।
হোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের এই কর্মকর্তা জানালেন, প্রতি ছুটিতে কক্সবাজারের রেকর্ড সংখ্যক পর্যটকের আগমনে দারুণ খুশি তারা।
কক্সবাজারের রেকর্ড সংখ্যক পর্যটকের সমাগম ইতিমধ্যে হয়েছে। আমরা যারা ব্যবসায়ী আছি তারা পর্যটকের এই আগমনে আমরা অত্যন্ত সন্তুষ্ট।
বৈরী আবহাওয়ার কারণে গত কয়েকদিন ধরে টেকনাফ সেন্ট মার্টিন নৌরুটে পর্যটকবাহী জাহাজ চলাচল বন্ধ ছিল। এখন আবহাওয়া স্বাভাবিক হওয়ায় পুনরায় চালু হয়েছে জাহাজ চলাচল। সময় সংবাদ, কক্সবাজার।